শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার একেবারে চাঞ্চল্যকর মোড়। গ্রেপ্তার হয়েছেন jibankrishnasaha। বড়োয়ার তৃণমূল বিধায়ক jibankrishnasaha গ্রেপ্তার হতেই তার পিসি মায়া সাহার নাম সামনে এসেছিল। তৃণমূল নেত্রী মায়া সাহা, তৃণমূলের কাউন্সিলর মায়া সাহা, সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর, তাকে আজ তলব করেছিল ইডি জিজ্ঞাসাবাদের জন্য। অবশেষে সাত ঘন্টা ম্যারাথন হাই ভোল্টেজ জেরা শেষে ইডির দপ্তর থেকে বেরোলেন মায়া সাহা, জীবন কৃষ্ণ সাহার পিসি। অবশেষে নিজেকে বাঁচাতে, গ্রেপ্তারি আটকাতে সব বলে দিলেন জীবন কৃষ্ণ সাহার পিসি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির জেরায় বিস্ফোরক জীবন কৃষ্ণ সাহার পিসি। ইডির জেরায়, ইডির থার্ড ডিগ্রিতে কার্যত দিশেহারা জীবন কৃষ্ণ সাহার পিসি। মুখ খুলেই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। একের পর এক চাঞ্চল্যকর প্রশ্ন ইডির, আর সেই প্রশ্নের উত্তরে কার্যত কার্যত দিশেহারা। জল্পনা উঠেছিল গ্রেপ্তার হতে পারেন আজই পিসি। পিসি ভাইপোকে গ্রেপ্তার করা উচিত এমনই দাবি করেছিলেন জীবন কৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা। তার মধ্যেই ইডির দপ্তরে আজ সকাল সাড়ে এগারোটার সময় ঢোকেন জীবন কৃষ্ণ সাহার পিসি। অবশেষে সাত ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ, জিজ্ঞাসাবাদ শেষে রীতিমতো বিধ্বস্ত হয়ে ইডির দপ্তর থেকে বেরোলেন জীবন কৃষ্ণ সাহার পিসি। রীতিমতো মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। কি প্রশ্ন করা হয়েছিল তাকে, অবশেষে সবকিছু ফাঁস করলেন জীবন কৃষ্ণ সাহার পিসি। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির জালে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তারির পর থেকেই উঠে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। এবার বোলপুরে ফের মিলল জীবন কৃষ্ণ সাহার সম্পত্তি। বোলপুরের জামবনি এলাকায় তার রয়েছে থ্রি বিএইচকে ফ্ল্যাট। পাশাপাশি ফ্ল্যাটের সংলগ্ন এলাকায় পাঁচ কাঠা জমিও রয়েছে তার স্ত্রীর নামে। সূত্রের খবর, দু হাজার ষোলো সালে তিনি ফ্ল্যাটটি কেনেন এবং এই জমিটাও সেই সময় কিনেছিলেন তিনি। বর্তমানে ওই এলাকায় বাজার দর অনুযায়ী জমির মূল্য প্রতি কাঠা তিরিশ লক্ষ টাকা। তবে জীবনকৃষ্ণ সাহা দু হাজার ষোলো সালে কিনেছিলেন, তখন দাম ছিল কাঠা প্রতি বারো থেকে পনেরো লক্ষ টাকা। সিবিআই সূত্রে খবর, জমিটি জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহার নামে রয়েছে। এছাড়াও জীবনকৃষ্ণ সাহা যখন অ্যারেস্ট হয়েছিল, তারপরে এই ফ্ল্যাটে তল্লাশিও চালিয়েছিল সিবিআই। জীবনকৃষ্ণ সাহার নগদে মায়া সাহার নামেও সম্পত্তি কেনেন বলে ইডি সূত্র মারফত খবর। জীবনকৃষ্ণ সাহার সঙ্গে তার পিসি সম্পর্ক রেখে অনেক সম্পত্তি করেছে এমন অভিযোগ উঠেছে জীবনকৃষ্ণ সাহার বাবার তরফ থেকে। যদিও সেই অভিযোগ ইডির জেরায় অস্বীকার করলেন মায়া সাহা।
দীর্ঘ সাত ঘন্টা ধরে জেরা চলল পিসি মায়া সাহাকে। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তার এবং তার স্বামীর অ্যাকাউন্টে যে চার কোটি টাকার লেনদেন হয়েছিল, সেটা কার অ্যাকাউন্ট থেকে লেনদেন করা হয়েছিল, এইসব একাধিক প্রশ্নকে সামনে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে খবর। গত সোমবার মুর্শিদাবাদের বাড়ি থেকে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করে ইডি। অভিযোগ, নিয়োগ কেলেঙ্কারিতে বিপুল পরিমাণ টাকা তুলেছেন, চুরি করেছেন জীবনকৃষ্ণ সাহা। একই সঙ্গে সাঁইথিয়ার মাহা মায়া সাহার বাড়িতেও তল্লাশি চালায় ইডি। প্রায় চার ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ এবং ম্যারাথন তল্লাশি অভিযান চলে। তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করে ইডি আধিকারিকরা। পাশাপাশি এদিন কলকাতায় হাজিরার নির্দেশ দেওয়া হয়। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির জালে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তারির পর থেকে উঠে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। এবার বোলপুরে ফের মিলল জীবনকৃষ্ণ সাহার সম্পত্তি। এর এবার এই সম্পত্তি কি টাকায় কেনা হয়েছে, কিসের টাকায় কেনা হয়েছে, মায়া সাহার যে বিপুল পরিমাণ সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ সাত বছরের মধ্যে যে চার কোটি টাকার লেনদেন হয়েছে, এই লেনদেন মূলত কোন ব্যাংক অ্যাকাউন্ট থেকে হয়েছে এবং কিসের টাকা, এই চার কোটি টাকা কিসের টাকা, ইডি কিন্তু এই সমস্ত বিষয়েই প্রশ্ন করেছে মায়া সাহাকে। ইডির জেরায় রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন জীবন কৃষ্ণের পিসি মায়া সাহা। ইডির দপ্তর থেকে বেরিয়ে মুখ খুললেন সংবাদ মাধ্যমের সামনে মায়া সাহা। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তারির কিন্তু একটা জল্পনা উসকে গিয়েছিল। রাজনৈতিক মহল থেকে শুরু করে ওয়াকিবহাল মহল যেটা মনে করেছিল আডি আজই হয়তো জীবনকৃষ্ণ সাহার পিসিকে গ্রেপ্তার করতে পারে ইডি, কিন্তু ইডির দপ্তর থেকে বেরোলেন জীবনকৃষ্ণ সাহা। গ্রেপ্তার হননি আজ জীবনকৃষ্ণ সাহার পিসি। জীবনকৃষ্ণ সাহা এবং তার পিসিকে মুখোমুখি বসিয়ে জেরা করার একটা জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্যে। জীবনকৃষ্ণ এবং তার পিসিকে কি জেরা করা হয়েছে মুখোমুখি বসিয়ে? অবশেষে মুখ খুললেন জীবনকৃষ্ণ সাহার পিসি। সকাল এগারোটা পঁয়ত্রিশে ইডির দপ্তরে ঢোকেন পিসি মায়া সাহা। সন্ধে সাতটার পর ইডির দপ্তর ছাড়েন সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর। তিনি দাবি করলেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এই চার কোটি টাকা কিসের টাকা, এই টাকার উৎস কি নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা কিনা, এবং এই টাকার যে হিসেব সেই হিসেব পর্যন্ত চাওয়া হয়েছে জীবনকৃষ্ণের পিসির কাছে, এমনই কিন্তু জানিয়েছেন জীবনকৃষ্ণের পিসি।
এবং জীবনকৃষ্ণ আমার মাধ্যমে কোনো সম্পত্তি কিনেছিলেন কিনা প্রশ্ন করেছে। জীবনকৃষ্ণের সঙ্গে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করেনি ইডি। অর্থাৎ তার পিসিকে যে আবারও জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হতে পারে সেই জল্পনাটা কিন্তু থেকেই গেল। কারণ জীবনকৃষ্ণ সাহার মুখোমুখি বসিয়ে তার পিসিকে জিজ্ঞাসাবাদ কিন্তু করবে ইডি। এই খবরটা ইডি সূত্রে সামনে এসেছিল। সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া বৃহস্পতিবার ইডি দপ্তরে হাজিরা দেন। এদিন সকাল সাড়ে ছটায় সাঁইথিয়ার বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বড়োয়ার তৃণমূল বিধায়কের পিসি মায়া সাহা। সকাল এগারোটা পঁয়ত্রিশ নাগাদ সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে ঢোকেন ধৃত তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার পিসি। সোমবার বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে গিয়ে তাকে গ্রেপ্তারির পাশাপাশি তার পিসির বাড়িতেও যায় ইডি। সাড়ে চার ঘন্টা ধরে ম্যারাথন তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চলে। মায়া সাহা দাবি করেন দুর্নীতির সঙ্গে তার কোনো যোগসূত্র নেই। সূত্রের খবর, সেদিনই তাকে আঠাশে আগস্ট ইডির দপ্তরে হাজিরা দিতে বলা হয়। এই আবহেই চাঞ্চল্যকর দাবি করলেন ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাবা। মায়া সাহার দাদা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণের বাবা বিশ্বনাথ সাহার অভিযোগ, বহু জায়গায় বেনামে সম্পত্তি কিনেছেন তার বোন। এদিন কলকাতা যাওয়ার আগে তার জবাব দিয়েছেন মায়া সাহা। পারিবারিক হিংসা থেকে মিথ্যা দোষারোপ বলে দাবি করেছেন তৃণমূল বিধায়কের পিসি। ধৃত জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা বলেছেন, রেড করার দরকার আছে, বহুত জায়গায় সম্পত্তি করেছে মায়া সাহা। মায়া সাহার বাড়ির পিছনেই বেনামে কিনে নামে কিনে রেখেছে। এমএলএ হয়েই তো করলো, যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না আর, যদি ওর কিছু না হয়। জামিন দেওয়াই উচিত নয়, এমনকি পিসিকে পর্যন্ত গ্রেপ্তার করা উচিত। পিসি ভাইপো দুজনই চোর, দুজনই যা দুর্নীতি করেছে দুটোকেই জেলে ভরা দরকার, এমনই দাবি করেছেন মায়া সাহার দাদা এবং জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা। প্রায় সাড়ে সাত ঘন্টা পর সন্ধে সাতটার পর সিজিও কমপ্লেক্স থেকে বেরোলেন মায়া সাহা। তৃণমূল কাউন্সিলর এবং ধৃত জীবনকৃষ্ণ সাহার পিসি বলেন, বলল বিশ্বনাথ সাহা যেগুলো বলেছিল সেগুলো কি সত্যি? আমি বললাম সব মিথ্যা, সব প্রতিহিংসামূলক আচরণ। পারিবারিক হিংসা থেকে সে এই কথা বলেছে। দশ পনেরো দিনের মধ্যে বাকি নথি দিতে বলেছে। আমরা লোন নিয়ে করেছি, ব্যাংকের সমস্ত সম্পত্তি লোন নিয়ে কিনেছি, এমনই কিন্তু দাবি। কিন্তু এই চার কোটি টাকা এলো কোথা থেকে? এবার কিন্তু হিসেব দিতে হবে দশ থেকে পনেরো দিনের মধ্যে। আর হিসেবে যদি কোনো রকম গরমিল থাকে তাহলেই কিন্তু মায়া সাহার রীতিমতো একেবারে কুপকাত। মায়া সাহ গ্রেপ্তার হতে চলেছেন, ভাইপোর পাশেই যেতে চলেছেন পিসি, এমনই কিন্তু দাবি করছেন রাজনৈতিক মহল। কি হতে চলেছে আগামী দিনে? পিসি আজ যেগুলি ফাঁস করলেন, এরপর কি বিপদ বাড়তে চলেছে আরও একাধিক প্রভাবশালীর? কোনো মাথার নাম কি তিনি ফাঁস করে এসেছেন? কি হতে চলেছে? কি পদক্ষেপ নেয় এই কদিনে ইডি? এবার কোন মাথাকে চেপে ধরে, কোন মাথার বাড়িতে তল্লাশি করতে যায় নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।